আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা পাঁচটি গভীর শিক্ষা নিয়ে কথা বলব যা তাহাজ্জুদ নামাজ আমাদের হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর মিরাকল সম্পর্কে শেখায়। আল্লাহ তার প্রতি সন্তুষ্ট থাকুন, যিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্যতম শ্রদ্ধেয় সাহাবী। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তাহাজ্জুদ শুধুমাত্র একটি ইবাদত নয়, এটি এমন একটি স্কুল যেখানে আন্তরিক আত্মারা চিরন্তন শিক্ষা লাভ করে, যেমনটি হযরত উমর তার জীবনে দেখিয়েছেন, আল্লাহর সঙ্গে গভীর রাতের নীরবতায় ঘনিষ্ঠতা থেকে যে রূপান্তর হয় তা। প্রথমেই বলতে হবে, কেন তাহাজ্জুদ ও হযরত উমরের সম্পর্ক এত বিশেষ ও গভীর। আমরা জানি উমর ইবন আল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু শুধু শক্তিশালী নেতা ছিলেন না, তিনি ছিলেন বিশ্বাসের উজ্জ্বল দৃষ্টান্ত, যার জীবন আল্লাহর সত্তার সঙ্গে সাক্ষাতের পর পূর্ণরূপে বদলে গিয়েছিল। তার রূপান্তর, যা একটি সত্যিকারের বিশ্বাসের মিরাকল, এসেছিল তাহাজ্জুদের সেই পবিত্র রাতে আত্মসমর্পণ ও ভয়ের মধ্য থেকে, যখন পৃথিবী স্তব্ধ এবং হৃদয় স্রেফ স্রষ্টার সঙ্গে সরাসরি কথা বলে। তাহাজ্জুদ আমাদের প্রথম শিক্ষা দেয় অন্তরের পরিবর্তনশীল শক্তি, যা শুধুমাত্র আল্লাহই দিতে পারেন। ইসলামের আগেও উমর ছিলেন কঠোর ও কঠিন, কিন্তু যখন আল্লাহর হেদায়েত তার অন্তরে স্পর্শ করল, তখন তার মধ্যে গভীর পরিবর্তন ঘটল। আল কোরআনে আল্লাহ বলেন, আর যখন আমার সেবা করবে তখন তুমি যদি আমার সম্পর্কে জিজ্ঞাসা কর, নিশ্চয় আমি তোমার কাছে নিকট। আমি আমার ডাক্তার ডাকে সাড়া দিই যখন সে আমাকে ডাকে। সূরা আল বাকারা আয়াত এক আট দুই। তাহাজ্জুদের নীরবতায় অর্জিত এই অন্তরঙ্গতা ছিল সেই মুহূর্ত যেখানে উমর তার কঠিন হৃদয়ে আল্লাহর আলো দেখলেন। এটি আমাদের সকলের জন্য স্মরণ করিয়ে দেয় যে তাহাজ্জুদ একটি রূপান্তরের দরজা। দ্বিতীয় শিক্ষা হল তাহাজ্জুদ থেকে যে সাহস ও শক্তি আসে। আমরা জানি ইসলামের পর উমর ছিলেন উম্মাহর অন্যতম দৃঢ় স্তম্ভ, অজস্র চ্যালেঞ্জের মুখোমুখি হলেও অটল। তাহাজ্জুদ সেই মুহূর্ত যখন বান্দা তার পালনকর্তার কাছ থেকে এমন শক্তি চায় যা চোখে দেখা যায় না, কিন্তু বিশ্বাস থেকে আসে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাতের শেষ ভাগে স্বর্গের নিম্নতম স্তরে অবতীর্ণ হন এবং বলেন, কে আমাকে ডাকে আমি তাকে উত্তর দেব, কে আমাকে প্রার্থনা করে আমি তাকে দান করব, কে আমার সন্ধানে আসে আমি তাকে সাহায্য করব। এই ঈশ্বরীয় প্রতিশ্রুতি উমরের সাহসের রহস্য প্রকাশ করে। তৃতীয় শিক্ষা হল তাহাজ্জুদ থেকে শেখা বিনয়, যা উমরের জীবনে স্পষ্ট। সবচেয়ে প্রভাবশালী নেতাদের একজন হওয়ার পরেও আল্লাহর সামনে তার বিনয় ছিল গভীর। তাহাজ্জুদ এমন একটি সময় যখন বান্দা নিজের ছোট্ট স্বীকার করে মহান সৃষ্টিকর্তার সামনে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ ভাগে দোয়া করার সময় সবচেয়ে উত্তম, কারণ সেই সময় ফেরেশতারা সবচেয়ে কাছে থাকে এবং আল্লাহর রহমত সর্বাধিক প্রবাহিত হয়। ওমর তাহাজ্জুদের সময় এই বিনয়কে জীবন্ত করেছিলেন। চতুর্থ শিক্ষা হল ধৈর্য ও অধ্যবসায়।
তাহাজ্জুদ শেখায়, কোনো আধ্যাত্মিক উন্নতি হয় না কঠোর পরিশ্রম ও কঠিন সময় ছাড়া। উমরের জীবন যুদ্ধে ও পরীক্ষায় পূর্ণ ছিল এবং কঠিন সময়ে তার ধৈর্য ছিল মিরাকলের মত। আল কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কঠিন সময়ের সঙ্গে সহজতা আছে। সূরা আশ-শারহ আয়াত ছয়। তাহাজ্জুদ হল সেই অন্তরঙ্গ সময় যা বান্দাকে শক্তিশালী করে জীবনযাত্রা চালিয়ে যাওয়ার জন্য, এমনকি পথ অন্ধকার হলেও ধৈর্য ধরে। যখন আমরা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর মিরাকল সম্পর্কে বলি, তখন আমরা শুধুমাত্র তার ইসলাম গ্রহণের কথা বলছি না, বরং তাহাজ্জুদ নামাজ যা তার মধ্যে জাগিয়ে তুলেছিল সেই আধ্যাত্মিক ও নৈতিক বিপ্লবের কথাই বলছি, যা তাকে এক ভয়ানক যোদ্ধা এবং ইসলামের স্পষ্ট শত্রু থেকে মানব ইতিহাসের অন্যতম ন্যায়পরায়ণ ও ধার্মিক নেতা রূপে রূপান্তরিত করেছিল। যিনি একসময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বার্তার বিরুদ্ধে ছিলেন, তিনি পরে বিশ্বাসের একটি স্তম্ভ, আত্মসমর্পণ ও দৃঢ়তার এক উজ্জ্বল উদাহরণ হয়ে উঠলেন, যা শুধুমাত্র তাহাজ্জুদের নির্জন রাতে আল্লাহর উপস্থিতির মাধ্যমে ব্যাখ্যা করা যায়। আমাদের বুঝতে হবে, তাহাজ্জুদ নামাজ কেবল ইবাদতের একটি রূপ নয়, এটি এমন একটি পথ যেখানে আত্মা আল্লাহর স্থায়ী উপস্থিতির মাধ্যমে পরীক্ষিত ও গঠিত হয়। ভোরের নীরবতায় একজন মুমিন নিজের সঙ্গে লড়াই করে, তার সন্দেহ, ভয় ও আশা নিয়ে। হযরত উমর এই অন্তর্মুখী সংগ্রাম পেরিয়েছিলেন, আর সেই নীরবতা ও অন্ধকারে তিনি সেই আলোর সাক্ষী হলেন যা তাকে পরিবর্তনের আহ্বান জানিয়েছিল। আল কোরআনে আল্লাহ বলেন, জামজের বান্দারা হল যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং যখন মূর্খেরা তাদের দিকে কথার জন্য যায়, তারা শান্তির কথা বলে। সূরা আল ফুরকান আয়াত ছয় তিন। তাহাজ্জুদের শেখানো বিনয়ই উমরকে সেই জামজের বান্দা বানিয়েছিল, যিনি ন্যায় ও করুণা দিয়ে শাসন করতে সক্ষম ছিলেন। এছাড়াও তাহাজ্জুদ নামাজ মুমিন ও আল্লাহর মধ্যে বিশ্বাসের সম্পর্ককে শক্তিশালী করে, যা আমরা হযরত উমরের জীবনে স্পষ্ট দেখতে পাই। এই বিশ্বাস জন্মায়নি শারীরিক শক্তি বা রাজনৈতিক ক্ষমতা থেকে, বরং আসে সেই আধ্যাত্মিক নিশ্চয়তা থেকে যা তিনি অনিদ্রা রাতগুলোতে পেয়েছিলেন, যখন তিনি অন্তরে উত্তর খুঁজছিলেন এবং স্রষ্টার সান্ত্বনা খুঁজে পাচ্ছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, ফরজ নামাজের পর সেরা নামাজ হল রাতের শেষ ভাগে হওয়া নামাজ। এর অর্থ তাহাজ্জুদ হল সেই সময় যখন হৃদয় আল্লাহর সবচেয়ে কাছে থাকে, আর এই নেকটা ছিল উমরের মিরাকলের উৎস, অস্পষ্টতা ও চ্যালেঞ্জের সময় তার আলোকস্তম্ভ। আরও গভীরে চিন্তা করলে আমরা দেখতে পাই তাহাজ্জুদ আমাদের শৃঙ্খলা ও ধৈর্যের মূল্য শেখায়। উমরের জীবন এমন অনেক মুহূর্তে পূর্ণ ছিল যখন তিনি শুধু বাহ্যিক শত্রুর বিরুদ্ধে লড়াই করেননি, বরং নিজের ইচ্ছা ও দুর্বলতার সঙ্গেও সংগ্রাম করেছেন। ভোরের সময় বারবার উঠেও তাহাজ্জুদে নিজেকে উৎসর্গ করা একটি শৃঙ্খলার অনুশীলন যা আত্মাকে পুষ্ট করে ও চরিত্রকে দৃঢ় করে। আল্লাহ আল কোরআনে বলেছেন, প্রত্যেক আত্মার পাওনা আছে যা সে অর্জন করেছে। সূরা আল মুদাসসির আয়াত তিন নয়, যা আমাদের স্মরণ করিয়ে দেয় যে তাহাজ্জুদের মতো ঐচ্ছিক ইবাদতে অধ্যবসায় আধ্যাত্মিক ফলনের বীজ রোপণ করে। আরও বলা যায়, তাহাজ্জুদ আমাদের আন্তরিক দোয়া ও সম্পূর্ণ আত্মসমর্পণের শক্তি শেখায়, যা হযরত উমরের জীবনের এক গুরুত্বপূর্ণ দিক। রাতের নামাজ হল সেই সময় যখন মুমিন স্রষ্টার সামনে নিজের মন খুলে ফেলে, শুধু অনুরোধ নয়, শান্তি ও অন্তর্দৃষ্টির উত্তর খোঁজে।
হযরত উমর নিজেও দোয়া করতেন ধার্মিকতা ও সেই শক্তির জন্য যা আল্লাহ তাকে দায়িত্ব পালনে দিয়েছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিশ্বাসের সঙ্গে এবং সওয়াবের আশা নিয়ে তাহাজ্জুদে উঠে নামাজ পড়ে, তার পূর্বের পাপগুলো মাফ হয়ে যায়। এই প্রতিশ্রুতি নির্দেশ করে যে তাহাজ্জুদ হিজর পরিশোধের পথ, যা উমরের হিজরের রূপান্তরের মিরাকলের অংশ ছিল। শেষে এক শিক্ষা যা আমরা বাদ দিতে পারি না তা হল, তাহাজ্জুদ সৎ ও ধার্মিক নেতাদের সৃষ্টি করে, যারা ন্যায়পরায়ণতা, আল্লাহভীতি ও জনকল্যাণের জন্য শাসন করেন। আল্লাহ তার প্রতি সন্তুষ্ট থাকুন, ওমর ঠিক এমন এক নেতা ছিলেন। রাতে নির্জন সময় আল্লাহর সঙ্গে তার সংযোগ কেবল ব্যক্তিগত বিশ্বাসকে নয়, পুরো জাতির ইতিহাস পরিবর্তনের সিদ্ধান্তকেও প্রভাবিত করেছিল। আল কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ ন্যায়পরায়ণতা এবং সৎকর্ম আদেশ দেন। সূরা আন-নাহল আয়াত নয় পাঁচ। তাহাজ্জুদের শৃঙ্খলার মাধ্যমে ওমর সেই আধ্যাত্মিক ন্যায়পরায়ণতাকে অর্জন ও প্রকাশ করেছিলেন। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা এই শিক্ষাগুলো গভীরভাবে ভাবি এবং আমাদের তাহাজ্জুদ অনুশীলনে উমরের মতো সেই মিরাকল খুঁজে পাই। আসুন তার থেকে শিখি কিভাবে আত্মাকে বিশ্বাসের আলোতে জাগ্রত করতে হয়, ধৈর্য ও বিনয় চর্চা করতে হয়, আল্লাহর প্রতি আস্থা দৃঢ় করতে হয় এবং আমাদের ভাগ্য তার উচ্চ ইচ্ছায় সমর্পণ করতে হয়। এবং এই রাতে পথচলা আমাদের জীবনের এবং পরকালের প্রকৃত সফলতার পথে চালিত করুক, কারণ তাহাজ্জুদ সত্যিই হিজরের সেই পথ যা ঈশ্বরীয় উপস্থিতির মিরাকলে আত্মসমর্পণ করে।